Good morning friends, welcome back to my another vlog. আমি সংবর্তিকা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ। এখন বাজে সকাল 9টা। আমার ছেলে সকাল 5:30টায় উঠেছে, ফুটবল খেলতে গেছিলো, তো এখনও বাড়িতে আসলো। আর যা রোদের তাপ, তাই ওকে আজকে সকাল সকাল একটু নুন চিনি লেবু দিয়ে একটু জল করে দিচ্ছি, যে টিফিন তো খাবি একটু পরে, তো আগে একটু শরবতটা খেয়ে নে। তো ব্যাস আমার জল রেডি। আর ও তো ঠান্ডা ঠান্ডা জল খেতে বেশ মজা লাগে। তো ব্যাস
খেলে এসে আইসক্রিমটা না খেয়ে শরবতটা খা। খেলেছিস আজকে পুরো? খেলেছো তো? তাতে গা হাতে পুরো ময়লা দিয়ে খেয়ে নাও, খেয়ে নাও ঠক ঠক করে খেয়ে বাথরুম।
আগে আমি ফুটবল খেলছি, তারপর অনেকক্ষণ ধরে মাটি খেলেছি, বড় খেলা হচ্ছিল, আমি মাটি খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও জল। ঠিক আছে, খেলতে গেলে মাটি টাটি সব খেলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আমি ইট জোগাড় করে নিয়ে এসেছি। হ্যাঁ, আর কারো ছেঁড়া মোজা পড়েছিল, ওর মধ্যে ইট ঢুকিয়ে নিয়েছি।
হাই কপাল, ঠিক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নাও জুসটা।
সত্যিকারে আমার বন্ধু আর আমি ধরেছি।
আচ্ছা ঠিক আছে, জুসটা ফিনিশ করো, ফিনিশ করে আচ্ছা জল দুধটা জলটা ফিনিশ করে বাথরুমে যাও। আর এক গ্লাস দেবো, ঠান্ডা তো।
হ্যাঁ, নতুন বন্ধু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন ওই খেয়ে নাও ওটা। বাথরুমে যা, যা, গা হাত পা পুরো ময়লা, জামা কাপড়গুলো রেখে দে। হ্যাঁ যা, স্নান করে নে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ব্যাস ছেলে চলে গেল স্নান করতে। এবার পালা হচ্ছে আমার টিফিন করার। তো কালকে একটু ময়দা মাখা ছিল, তো ওটা দিয়ে ভাবছি ছেলেকে দুটো পরোটা করে দিই। আর আমরা আজকাল লুচি পরোটা কিছু খাবো না, আমরা আজকে খাবো হচ্ছে দই চিড়ে। বাবাইকে বললাম তুই দই চিড়ে খাবি কিনা, ও বললো না আমি দই চিড়ে খাবো না, আমায় দুটো পরোটা করে দাও। তো ব্যাস চটপট করে ছেলেকে দুটো পরোটা বেজে দিলাম। ও তো আবার পরোটা খেতে হেভি ভালোবাসে, তোমরা জানো। আজকে আমরা লুচি পরোটা খাবো না, তার কারণ হচ্ছে আজকে লাঞ্চে আমরা খাবো হচ্ছে বিরিয়ানি। তো যেহেতু লাঞ্চটা একটু হেভি খাবো, তো ওই জন্য ভাবলাম যে সকালবেলার ব্রেকফাস্ট একটু হালকা পাতলা কিছু খাই। তো ওই জন্য ডিসাইড করলাম আজকে চলো দই চিড়েই খাই। আর এই গরমে দই চিড়ে লেবু দিয়ে মেখে খেতে তো জাস্ট জবরদস্ত লাগে। আমি কিন্তু বিয়ের আগে খেতাম না অবশ্যই, এই বিয়ের পরে এই খাবারটা আমি শিখে গেছি। আমার শ্বশুরবাড়িতে দেখি ওরা গরমকালে বেশ খায় এটা। এই দেখো দেখো গল্প করতে করতে আমার তো পরোটা ভাজা হয়ে যাচ্ছে। আর আমার ছেলে না পরোটাটা খায় হলে একটু হালকা, কিন্তু দেখো আজকে আমার কেন জানি না পরোটা একটু কড়া হয়ে গেল। তো যাকে দিয়ে দিলাম, ছেলে খেয়ে নিল। আর এদিকে আমরা দই চিড়ে নিয়ে বসে পড়েছি। এই দেখো বোনকে দই চিড়ে দিচ্ছে। বোন কিন্তু বিয়ের আগে দই চিড়ে বোনও খেত না, তো বিয়ের পর হয়তো ও শিখে গেছে। তো ও আর আমি দই চিড়ে খেয়ে নিচ্ছি। এই দিকে রয়েছে বাবা মাংস নিয়ে বাজার থেকে এসে হাজির। তো ব্যাস মাংসটা আমি চটপট করে ধুয়ে নিলাম। আর মাংসটা আমি খুব ভালো করে মাংসটা ধুই, কারণ আমার মাংসটা ভালো করে না ধুলে খেতে বড্ড ঘেন্না লাগে। তো মাংস চটাপট ধুয়ে টুয়ে একটু দই, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এইসব দিয়ে একটু ভালো করে আগে ম্যারিনেট করে নিচ্ছি। এইগুলো কিন্তু অবশ্য বোন আমি দুজন মিলেই কাটাকাটি করেছি। বিরিয়ানিটা কিন্তু অ্যাকচুয়ালি কে বানাচ্ছে জানো? বানাচ্ছে কিন্তু মিস্টার বিশ্বাস। আমরা হচ্ছে শুধুমাত্র তার হেল্পিং হ্যান্ড। এই যে এইটা পুরো ম্যারিনেটের জন্য মশলাপাতি কিন্তু আমার মিস্টার বিশ্বাসই দিচ্ছে, আমি শুধুমাত্র বসে ম্যারিনেট করছি, এই যে আমার কাজ। তো দেখো লবণ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা তেল আর বিরিয়ানির মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট করে রেখেছিলাম অবশ্য আধ ঘন্টা মতো, আর একটু বেশি রাখলে ভালো হতো, কিন্তু যেহেতু আমরা একটু লেটে রেসিপিটা শুরু করেছি, ডিসাইডও করেছি একটু লেট করে, তো ওর জন্য বেশিক্ষণ ম্যারিনেট করার টাইম হয়নি, কারণ তাহলে খেতে খেতে তো বিকেল হয়ে যাবে, ওই জন্য।
এদিকে আজকে আবার সুমির বাড়ি চলে যাওয়ার পালা। আমি বললাম যে কালকে তো মানডে, কালকে তুই বাড়ি যাস, কিন্তু না, ও তো আমার কথা শুনবে না, বললে না আজকেই আমি বাড়ি চলে যাব। তো ঠিক আছে চলো, আর কতই বা জোর করবো। তারপর আমি ঠিক আছে যা, আর কি করা যাবে। এবার দেখো ভালো করে মাংসটা গল্প করতে ম্যারিনেট করে নিলাম। এদিকে আমি একটু মাংসের পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু কাটছি। এদিকে আমার কর্তামশাই আজকে পেঁয়াজের বেরেস্তা করছে, সাথে কিন্তু শাশুড়ি মা হেল্প করেছেন।
মানে ম্যাক্সিমাম ব্যাপারটা করে দিয়েছেন কিন্তু মা, মানে মা পেঁয়াজটা ভেজে দিয়েছে, তারপরে মাই আবার ছাঁকনিতে তুলে তেলটা ঝরা দিচ্ছে, শুধু কর্তামশাই একটু নাড়াচাড়া করেছে। ওরে বাবা, ঘরে এসে দেখছি মেয়ে আর আমার বোন দুজন মিলে কি করছে দেখো। মেয়ে তো লাফালাফি ঝাপাঝাপি করছে, আর আমার বোন ওর বরের সঙ্গে ফোনে গল্প করছে। ও তখন ইউএসএতে রয়েছে, তো ওই জন্য ও ফোনে ওর সাথে ভিডিও কলে কথা বলছে। যাকগে, এই করতে করতে আমি বসিয়ে দিলাম মাংস। আমার মাংস তো অলরেডি ফুটছে, আর চিকেনের পিসগুলো না বাবা একটু ভুল করে ছোটো ছোটো নিয়ে এসেছিলো কেটে। যাকগে, তাই বলে কি খাবো না, ছোটো পিস দিয়েই বিরিয়ানি খাবো। যাকগে চলো, মজা করছিলাম তোমাদের সঙ্গে। তো এদিকে মা এদিকে ভাতের হাঁড়িতে জল ফুটে যাওয়ার পর মা চালগুলো দিয়ে দিল। এদিকে আমি একটা বাটিতে একটু দুধ, এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, জাফরান, আতর সব দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো দেখো গল্প করতে করতে আমাদের ভাত ঝরা দেওয়া হয়ে গেছে। এইবার তো মিস্টার বিশ্বাস বসেছেন মন দিয়ে হাঁড়ি সাজাতে। বিশ্বাসবাবু তো একদম ঘিয়ের কৌটো উল্টো করে ঘিয়ে দিয়ে দিল। ওরে বাবা, দেখে তো আমি এদিকে গজগজ করছি, কি গো আমার তো ডায়েটের পুরো 12টা বেজে গেল। এমনিও এখন কদিন ধরে যা খাচ্ছি ডায়েট বলে আর কিছু নেই, জানি না এবার তো মনে হয় পুরো হাতির মতো ফুলে যাবো। যাকে যাকে গল্প করছি। এইবার কথা বলতে বলতে আড্ডা মারতে মারতে বিশ্বাসবাবু তো এবার মাংসগুলো হাঁড়িতে দিয়ে দিল। ওরে বাবা, আমার ছেলে তো এদিকে পড়বে কি, ও বলছে মাম্মা বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে, আমার খিদে পেয়ে গেছে। যাকে মজা করছি। তো মাংস দেওয়ার পর ওপর দিয়ে দেখো কি সুন্দর করে বিশ্বাসবাবু আলুগুলো সাজাচ্ছে। এই কাঁচরা না বিরিয়ানি হলে বিশ্বাসবাবুই কিন্তু হাঁড়িটা সাজায়। আমার ভাসুর অবশ্য বিরিয়ানিটা খুব ভালো বানায়, যাকে আজকে মিস্টার বিশ্বাসই বিরিয়ানিটা বানাচ্ছে। তো এবার টাপাটাপ টাপাটাপ করে আলুগুলো সাজিয়ে ফেলছে বিশ্বাসবাবু।
এইবারই আলুর ওপরে দিয়ে দিচ্ছে এই পেঁয়াজের বেরেস্তাটা। দেখো খুব সুন্দর করে অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। তবে হ্যাঁ, এই পেঁয়াজের বেরেস্তাটা এখানে কিন্তু অর্ধেক ইউজ করছে, বাকি অর্ধেকটা মনে হয় ভাতের উপরে দেবে। যাক, দেখতে থাকি আমরা কোথায় দেয়। তো যাই হোক, এখানে আমরা অর্ধেক বেরেস্তাটাকেও ইউজ করছি। খুব সুন্দর দেখো হাত দিয়ে বেশ ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে দিচ্ছে। এইবার হলো আসল কাজ, সেই সুন্দর ভাতটা দিয়ে দিচ্ছে মা বিরিয়ানির হাঁড়িতে। মা দেখো কি সুন্দর করে বিরিয়ানির হাঁড়িতে চালগুলো ঢালছে দেখো, আর কর্তামশাই সুন্দর করে বিরিয়ানিটা সাজাচ্ছে। এখানে একটা কথা বলছি, সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কাজ যেটা, সেটা হচ্ছে ভাতটাকে সঠিক সময়ে নামানো। মানে একটু ভাতটা শক্ত থাকলেও ভালো লাগবে না, আর নরম হয়ে গেলে তো একদম ভালো লাগবে না। তো এই ডিপার্টমেন্টটা কিন্তু মায়ের ছিল আজকে, ভাতটা দেখে নামানো। আমরা কিন্তু ফ্রাইড রাইস পোলাও খেলে মাই এটা করে। তো যাকে মিস্টার বিশ্বাস এর ওপর দিয়ে লবণটা ছিটিয়ে দিল, আর বাকি যে পেঁয়াজের বেরেস্তাটা সেটা কিন্তু ওপর দিয়ে দিয়ে দিচ্ছে। আর এই দেখো এটা কি বলো তো, সেই লিকুইডটা, দুধ, জাফরান, কেওড়া জল, গোলাপ জল সব কিছুর মিশ্রণ। দেখো সেটা ওপর দিয়ে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে। আর বাকি যে ঘিটা, সেই বাকি ঘিটাও দিয়ে দিচ্ছে। এদিকে মা কিন্তু পাশ থেকে পুরো রান্নাঘরে পরিষ্কার করতে শুরু করে দিয়েছে, কারণ না হলে তো আমাদের খেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো মিস্টার বিশ্বাস কত ঘি দিচ্ছে, আমার ডায়েটের যে কী হবে আমি আর বুঝতে পারছি না, দেখছো। যাকে হাঁড়ি আমাদের তো রেডি। এইবার বিশ্বাসবাবু দেখো একটা চাটুর ওপরে হাঁড়িটা বসিয়ে তার উপর একটা ন্যাপকিন দিয়ে ঢেকে দিয়েছে।
মামা মামা তুমি বাইরে কি করবে? তোমার গা বিরিয়ানি গন্ধ আছে খেতে।
ওর বিরিয়ানির গন্ধ খেতে।
বিরিয়ানি হয়ে এসেছে।
এইবার আমি স্নান করতে গেছি। ও বাবা, স্নান করে এসে দেখি বোন ছাদ থেকে সব জামাকাপড় নিয়ে এসে সুন্দর করে গোছাচ্ছে। আমার তো খুব মনটা খারাপ লাগলো, ও আজকে বাড়ি চলে যাবে। আর এদিকে আমার বোন কিন্তু ওদের দুজনকে খাইয়ে দেয়, মানে বোন যখন থাকে তখন দুই ভাই বোনই আমার কাছে আর খায় না, ছেলে তো নিজেও তখন খায় না, এত দুষ্টুই মিমির কাছে খাবে। তো ওদের জিজ্ঞেস হচ্ছে কেমন হয়েছে বিরিয়ানিটা, ওরা তো হাত দিয়ে দেখাচ্ছে সুপার হয়েছে। যাকে এবার আমি আর বোন খেতে বসে পড়েছি।
কেমন খাচ্ছিস বিরিয়ানি?
যাই বলো, আজকে লাঞ্চটা কিন্তু পুরো জমে ক্ষীর। আচ্ছা তোমরা কে কে বলো তো আমার মতো বিরিয়ানি খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু আমাকে। কিন্তু আজকে এত আনন্দের পরেও আজকে আমার মনটা খুব খারাপ, কারণ আজকে আমার বোন চলে যাবে। যাকে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে দেখছি মিস্টার বিশ্বাস আমাদের জন্য চা করে হাজির। তো ব্যাস খুব মজা করে চাটা খেলাম, কিন্তু চাটা খাওয়ার সাথে সাথে একটু মনটা খারাপ আছে, কারণ বোন চলে যাবে। রানীকে দেখো, রানী তো আমার সাথে গল্প করতে করতে ঘুমিয়েই পড়েছে। এদিকে সন্ধ্যে 6টা বেজে গেছে, এবার তো বোন রেডি হয়ে নিয়েছে।
সাজুগুজু শুরু হয়ে গেছে, বাড়ি চলে যাবে। আমাদের একটু মনটা খারাপ হয়েছে। দেখো কাজল পড়ার বলিহারি, দেখো সব। এই হলো গেট উইথ মি শেয়ার করার জায়গা। আহা হা হা, কি সুন্দর সাজুগুজু দেখো। গায়ের এক চোখে কাজল ঢালছে দেখো, গায়ের দেখো।
রেডি সেডি চলছে ম্যাডামের। ব্যাস বোন রেডি হয়ে গেছে। এদিকে মিস্টার বিশ্বাস বোনকে বাড়ি পৌঁছাতে যাবে, তো মিস্টার বিশ্বাসও রেডি হয়ে গেছে। মনটা খুব খারাপ রয়েছে, দেখো না রানীকে কেমন মিমির গা ঘেঁষে ঘেঁষে রয়েছে, পুরো মুড অফ হয়ে রয়েছে রানীর। রানী খালি মিমির কোলের কাছে সেটে রয়েছে, দেখো কিছুতেই কোল থেকে নড়বে না, আমাকে টাটা করে দিচ্ছে, ওরা কি মিমির সাথে যাবে, কি বলবো দেখো কপাল। ব্যাস ওরা মিমির কোলে উঠবে, খালি মিমির কোলে থাকবে। যাকে মিমি তো চলে গেল, এবার তো রানী বুড়ি পড়তে বসে পড়েছে। এখন রানী আর বাবাইকে একটু মন দিয়ে পড়াবো, কারণ দুদিন ওদের পড়াটা সেরকম হয়নি, রানী তো স্পেশালি পড়েইনি।
সুমি চলে গেছে, মনটা একটু খারাপ, এখন ওদের পড়াতে বসবো। তো চলো আজকে আমাদের ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। চলো টাটা।